আমার কাছে মনে হয় এখনো যে আমার কিছু কিছু জায়গা অনেকের এখনো অজানা। সো মিউজিক ডিরেক্টররা যদি চায় আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে, নতুন নতুন রকমের গান গান করাতে আমাকে দিয়ে, সেটা আমার মনে হয় আমি পারবো, আমার সেই আত্মবিশ্বাস আছে। আমি যেটা চাই সব সময় যে সব ধরনের গান গাইতে, এবং আমার কাছে মনে হয় যে আমাকে মিউজিক ডিরেক্টরের যে কাজটা, ডিরেকশন দেওয়া, ডিরেকশনটা একটা ইম্পর্টেন্ট রোল একটা কাজ তৈরির ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে। তো যিনি মিউজিকটাকে ডিরেক্ট করছেন তার কাছে আসলে অনেক কিছু সুন্দর করে বলে,
Style feature, next level, Walton, side by side fridge.
তার কাছে আসলে অনেক কিছু, তার হাতে অনেক পাওয়ার, সে চাইলে অনেক সুন্দর করে একটা আর্টিস্টের গলার যেই সুপ্ত জায়গাটা সেটা বের করে নিয়ে আসতে পারে। এবং আমার আমার কাছ থেকে সেটা অনেকেই বের করে এনেছেন, কিন্তু আমার কাছে মনে হয় এখনো যে আমার কিছু কিছু জায়গা অনেকের এখনো অজানা। তো মিউজিক ডিরেক্টররা যদি চায় আমাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে, নতুন নতুন রকমের গান গান করাতে আমাকে দিয়ে, সেটা আমার মনে হয় আমি পারবো, আমার সেই আত্মবিশ্বাস আছে। এবং সেই ধারাবাহিকতাই আমি যেটা বললাম যে আমি নিজে যে প্রজেক্টগুলো করছি ওগুলোতে আমি ওই জায়গাগুলো মাথায় রেখেই করার আসলে চেষ্টা করছি।